ইউনূস হুঁশিয়ার।
জয় শ্রীরাম সবাইকে। আমাদের গাড়ি এসে গেছে, এইমাত্র আমরা রওনা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা নিয়ে আজ খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো চলুন আগে ভিডিওটা সম্পূর্ণ দেখে আসি।
জয় শ্রীরাম সবাইকে। আমাদের গাড়ি এসে গেছে, এইমাত্র আমরা রওনা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আর বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে আমাদের সঙ্গের একদম বড় বড় কার্যকর্তারা রয়েছেন। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। জয় শ্রীরাম। अरे भाई, आवाज दूर दूर तक जाना चाहिए। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আরেকটা গাড়ি রয়েছে।
ইউনূস হুঁশিয়ার। একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু, ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই টিকে থাকার নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। সংখ্যা আমরা কমছি, ওরা বাড়ছে। বিএসএফ কে জমি দিচ্ছে না, হু করে ঢুকছে। আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব, চিহ্নিত করে দেব, ধরতে হবে আর এনআইএ এর হাতে তুলে দিতে হবে। আজকে ঘোষণা করেছিলাম যে পেট্রাপোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে। আজকে সকাল 6টা থেকে বাণিজ্য বন্ধ আছে এবং আমি ধন্যবাদ জানাবো যে এটা 24 ঘন্টা চলবে আগামীকাল সকাল 6টা অবধি। এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম। এরপরে সব
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে বক্সে জানাবেন। আসলে তারা আসলে আপনারা কি করবেন, আসলে বাংলাদেশকে বাঁচানোর জন্য আপনারা কি কি পদক্ষেপ নেবেন। তো প্রিয় দর্শক, আসলে তারা কি করতে চাচ্ছে, বাংলাদেশে ঢোকার জন্য কিন্তু অনেক অনেক চেষ্টা করতেছে এবং একের পর এক বর্ডারে কিন্তু সংঘর্ষ হচ্ছে। আসলে তারা কিন্তু বাংলাদেশে ঢুকে পড়লে বাংলাদেশে গৃহযুদ্ধ বেঁধে যাবে। তো প্রিয় দর্শক, খুব সতর্ক থাকবেন এবং আপনার অবস্থান থেকে আপনি কিন্তু নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।